হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো নারকেল দিয়ে চাল কুমড়ো ভাজা। এটা না সম্পূর্ণ নিরামিষ রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে চাল কুমড়োর আমি চালটা ছাড়িয়ে নিয়ে এটাকে মিহি করে কুচিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু ভীষণ মিহি করে চাল কুমড়ো কুচিয়ে নিতে হবে, যত মিহি হবে তাতে খেতে না বেশি ভালো লাগে। ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিচ্ছি, এখানে তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষে। সর্ষেটা একটুখানি ভেজে ঝালের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে এখানে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি শুকনো লঙ্কা দিলাম। একটুখানি ভেজে নিয়ে যখন দেখবো শুকনো লঙ্কাটা হালকা লাল কালার হয়ে গেছে, কুচিয়ে রাখা চাল কুমড়োগুলো পরস্পর আমি দিয়ে দিচ্ছি। এখানে সব চাল কুমড়োই একবারে দিয়ে দেবো। সামান্য একটু নেড়ে ছেড়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আগেই কিন্তু এখানে হলুদটা ব্যবহার করবে না, হলুদ দিলে কিন্তু চাল কুমড়ো সিদ্ধ হতে একটু টাইম লাগে। সব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা আস্তে দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট বাদে খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো আমাদের কতটা জল বেরিয়ে গেছে, কিন্তু আর একটু বাকি আছে আমাদের চাল কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য। তার জন্য আবার গ্যাস আস্তে দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট বাদে দেখো আমাদের চাল কুমড়োটা কতটা গলে গেছে এবং জলটাও বেরিয়ে এসেছে। এবার গ্যাস জোরে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা জোরে দিয়ে রাখবে, কারণ আমাদের কিন্তু চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এই জলটা একটু শুকিয়ে নেওয়ার জন্য, স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। তোমরা পছন্দ না করলে এটা তোমরা স্কিপও করতে পারো। যখন দেখব আমাদের চাল কুমড়ো দিয়ে জলটা পুরোটাই শুকিয়ে গেছে, দেখো তুমি বুঝতেই পারছো। এবার আমি উপর দিয়ে দিয়ে দেব নারকেল কুড়িয়ে। এখানে তোমাদের কাছে যদি দোকানে কেনা নারকেলের পাউডারও থাকে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আবার এটা সব মিশিয়ে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট গ্যাস জোরে দিয়ে বারবার নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব আমাদের এই চাল কুমড়ো দিয়ে জলটা একদমই টেনে গেছে এবং কড়াই দিয়ে ছেড়ে যাচ্ছে, এবং দেখো চারপাশ দিয়ে কতটা সুন্দর হালকা তেল বেরিয়ে এসছে, তার মানে এই ভাজাটা আমাদের হয়ে গেছে। এই রেসিপিটা না শুধু ভাতের সাথে না, তোমরা যে কোনো রুটি পরোটার সাথে খুব সুন্দর লাগে। নিরামিষ দিনে না এই রেসিপিটা অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.